হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের পনেরো থেকে উনিশ নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর একদম পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, লুপ্তপ্রায় প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে গেলে আমাদের কি করা উচিত? লুপ্তপ্রায় প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে গেলে আমাদের সঠিক উপায় অবলম্বন করতে হবে। যেমন চোরা শিকার বন্ধ করতে হবে, ইচ্ছে মতো গাছ কাটা আইন করে বন্ধ করতে হবে, লুপ্তপ্রায় প্রাণীদের জন্য অভয়ারণ্য গড়ে তুলতে হবে। দুই নম্বর প্রশ্ন, বিলুপ্ত প্রাণী কাদের বলে? উদাহরণ দাও। যেসব প্রাণী পৃথিবী থেকে হারিয়ে গেছে তাদের বিলুপ্ত প্রাণী বলে। যেমন বালিদ্বীপের বাঘ, ভারতের গোলাপি মাথা হাঁস, হিমালয়ের বামন তিতির, গ্যালোপ্যাগাস দ্বীপপুঞ্জের কচ্ছপ এবং নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। তিন নম্বর প্রশ্ন, লুপ্তপ্রায় প্রাণী বলতে কি বোঝো? উদাহরণ দাও। যে সমস্ত প্রাণীরা সম্পূর্ণরূপে এখনও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়নি তাদের লুপ্তপ্রায় প্রাণী বলে। যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবনের royal Bengal tiger, olive ridley কচ্ছপ, একশৃঙ্গ গন্ডার এবং কৃষ্ণসার হরিণ লুপ্তপ্রায় প্রাণীর উদাহরণ। চার নম্বর প্রশ্ন, মরিশাস কোথায় অবস্থিত? মরিশাস ভারত মহাসাগরে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ। পাঁচ নম্বর প্রশ্ন, মরিশাস দ্বীপের কোন প্রাণী বিলুপ্ত হয়ে গেছে? ডোডো। তোমাদের টেক্সট বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠা শেষে দেখো কতগুলো পশু পাখিদের নাম দেওয়া আছে যারা হারিয়ে যাওয়ার পথে, তাদের বাঁচানো খুবই দরকার। সেসব প্রাণীদের হারিয়ে যাওয়ার কারণ এবং বাঁচানোর উপায়গুলো লিখতে হবে। তো চলো প্রথমে আছে দেখো চড়ুই। চড়ুইয়ের হারিয়ে যাওয়ার কারণ হলো কৃষি জমিতে অত্যাধিক পরিমাণে কীটনাশক প্রয়োগের ফল আর মোবাইলের টাওয়ার থেকে নির্গত হওয়া রশ্মি। এদের বাঁচানোর উপায় কি? কীটনাশকের ব্যবহার কমাতে হবে, লোকালয় থেকে দূরে গিয়ে মোবাইলের টাওয়ার বসাতে হবে। তারপর আছে শকুন। শকুনদের হারিয়ে যাওয়ার কারণ হচ্ছে মৃত পশুদেরকে ভাগাড়ে ফেলে না দেওয়া। মৃত পশুদেরকে ভাগাড়ে ফেলে না দেওয়ার জন্য শকুনদের খাদ্যের অভাব ঘটছে। শকুনরা মৃত পশুদের মাংস খায়, তাই ভাগাড়ে মৃত পশুদের না ফেললে ওরা আর খাবার পাবে না। দুই নম্বর, গরুদের ব্যথা কমানোর ওষুধ ডাইক্লোফেনাক বেশি মাত্রায় প্রয়োগ করলে সেই মৃত পশুদের শকুনরা খেলে তাদের ক্ষতি হয়। ওদের বাঁচানোর উপায় কি? গবাদি পশুদের উপর ডাইক্লোফেনাক ওষুধের প্রয়োগ বন্ধ করতে হবে। তারপর আছে গোসাপ। গোসাপদের হারিয়ে যাওয়ার কারণ হচ্ছে বন জঙ্গল কেটে ফেলা, এদের থাকার জায়গা কমে যাচ্ছে আর চোরা শিকারীরা এদের হত্যা করে। বাঁচানোর উপায় কি? বন জঙ্গল কাটা বন্ধ করতে হবে, চোরা শিকারীরা যাতে এদের শিকার করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর আছে ব্যাঙ। জলাভূমি সংস্কার করায় এদের বাস করার জায়গার অভাব ঘটছে। জমিতে অতিরিক্ত কীটনাশক প্রয়োগের ফলে ব্যাঙ মারা যাচ্ছে। এদের বাঁচানোর উপায় কি? জলাভূমি সংস্কার করা বন্ধ করতে হবে, অতিরিক্ত কীটনাশকের ব্যবহার বন্ধ করতে হবে। তারপর আছে বাঘ। জঙ্গল কেটে ফেলা এবং চোরা শিকারীদের শিকার করা। জঙ্গলে বাঘের খাদ্য হরিণ, শুয়োর, এদের সংখ্যা কমে যাওয়া। এদের বাঁচানোর উপায় কি? অভয়ারণ্যের সংখ্যা বাড়াতে হবে আর চোরা শিকার বন্ধ করতে হবে। এবার তোমাদের বইয়ে সতেরো নম্বর পৃষ্ঠায় চলে এসো।
তোমরা তোমাদের এলাকায় যে যে উদ্ভিদ ও প্রাণীরা প্রচুর পরিমাণে আছে নিচের তালিকায় তাদের নামের পাশে টিক চিহ্ন দাও। তাছাড়াও আরও কিছু বিশেষ প্রাণী বা উদ্ভিদ তোমাদের এলাকায় থাকতে পারে, তাদের নামও লিখে ফেলো। এখানে দেখো বাম দিকে আছে উদ্ভিদের নাম, ডান দিকে আছে প্রাণীদের নাম। বটগাছ আমরা দেখতে পাই আমাদের চারপাশে, তাই টিক চিহ্ন দিয়েছি। পাইন গাছ পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়, আমরা আমাদের চারপাশে দেখতে পাই না, তাই এটা ক্রস চিহ্ন দেওয়া আছে। গড়ান গাছও আমাদের এখানে দেখা যায় না, যারা সুন্দরবনের আশেপাশে বাস করো তারা টিক চিহ্ন দেবে। বনতুলসী গাছ দেখতে পায়, লিচু গাছ দেখতে পায়, বাবলা গাছ দেখতে পায়, নয়নতারা গাছ দেখতে পায়, জিওল গাছ দেখতে পায় না, বাঁশ গাছও দেখতে পায়। এরপর ডান দিকে দেখো কেঁচো, কাঁকড়া, ধনেশ পাখি, বেজি, বাবুই এগুলো সব দেখতে পায়। ভাম বিড়াল আমরা দেখতে পাই না। মাছরাঙা দেখতে পাই। বাঘও আমাদের চারপাশে লোকালয়ে দেখা যায় না, ডাক পাখিও দেখা যায় না। এগুলোর মধ্যে তোমরা যদি তোমাদের চারপাশে দেখে থাকো তাহলে তোমরা সেগুলোর টিক চিহ্ন দিতে পারো। এরপর দেখো ফণি মনসা, অর্জুন, আকন্দ, খেজুর গাছ এগুলো সব দেখতে পাই। বাবুই ঘাস দেখতে পাই না, আম গাছ দেখতে পাই। বেত গাছ, পিয়াল গাছ, কাঁকড়া গাছ, কেন গাছ, অনন্তমূল এগুলো কোনোটাই আমাদের চারপাশে আমরা দেখতে পাই না। এরপর দেখো ডাক পাখি, গোসাপ, ভোঁদর এগুলো আমাদের চারপাশে আমরা দেখতে পাই না। চামচিকে দেখতে পাই, বনরুই দেখতে পাই না, গাংচিল দেখতে পাই না, বনমোরগও দেখতে পাই না। শকুনও আমাদের চারপাশে খুব কম দেখতে পাওয়া যায়, তাই এটা ক্রস চিহ্ন দিয়েছি। কাঠঠোকরা আমরা দেখতে পাই, বোরলি মাছ দেখতে পাই না, ঘুঘু দেখতে পাই, ন্যাদোস মাছও দেখতে পাই না। ছয় নম্বর প্রশ্ন, বস্তু বলতে কি বোঝো? আমাদের চারপাশে যা যা জিনিস দেখতে পাই সেগুলোকে বস্তু বলি, যেমন বই, খাতা, চক, চেয়ার, পেন, পেন্সিল ইত্যাদি। সাত নম্বর প্রশ্ন, পদার্থ বলতে কি বোঝো? বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা পদার্থ বলি, যেমন প্লাস্টিকের বোতল বা লোহার পেরেক হলো বস্তু, কিন্তু প্লাস্টিক বা লোহা হলো পদার্থ। আট নম্বর প্রশ্ন, জড় পদার্থ বলতে কি বোঝো? যেসব বস্তুর প্রাণ নেই তাদেরকে জড় পদার্থ বলে, যেমন কলম, টেবিল, গাড়ি, বাড়ি, বই ইত্যাদি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।